আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বৈরাচার মুক্ত, ফ্যাসিবাদ মুক্ত এই প্রথম ঈদ, আলহামদুলিল্লাহ। বাংলাদেশের মানুষ একেবারে আজ প্রাণোচ্ছল, প্রাণদীপ্ত, প্রাণবন্ত, প্রাণোজ্জ্বল। তারা মহা খুশি, মহা আনন্দে আজকে ঈদ উদযাপিত হয়েছে সারা বাংলাদেশে। মানুষ স্বস্তিতে ঈদ করেছে, আলহামদুলিল্লাহ। ঈদের দিনেও বিগত সাড়ে পনেরো বছর কত মানুষ ঘরে মা, বাবা, ভাই, বোন, স্ত্রীকে নিয়ে ঈদ করতে পারে নাই, তাদেরকে পালিয়ে থাকতে হয়েছে ঈদের দিনেও। হয়তোবা চাঁদ রাতে কোনো রকমে চুপি চুপি বাড়িতে এসে পরিবারের সাথে দেখা করে যেতে পেরেছে, অথবা অনেকে পারেনি। কিন্তু এই সাড়ে পনেরো বছর পর নির্বিঘ্নে, নির্দ্বিধায়, নিশ্চিন্তে বাড়িতে আনন্দ চিত্তে ঈদ করেছে, ঈদগাহ মাঠে গিয়েছে। সারা বাংলাদেশের এই আনন্দপূর্ণ যাত্রায়ও স্বৈরাচারের প্রেতাত্মা আওয়ামী লীগ, যুবলীগ কিংবা নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ কোথাও কোথাও হামলা চালিয়েছে। কিন্তু কেন? তোরা কবে মানুষ হবি ভাই, কবে মানুষ হবি? নাটোরে ঈদগাহ ময়দানের নামাজ শেষে আওয়ামী লীগের স্বৈরাচারের এই প্রেতাত্মারা জয় বাংলা জয় বাংলা বলে যখন স্লোগান দিতে থাকে, একটা পর্যায়ে বিএনপির সাথে ধাওয়া পাল্টা ধাওয়া। আমার কথা হলো, ভাই, সাড়ে পনেরো বছর অত্যাচার করেছো, এখন একটু চুপ থাকা যায় না? একটু খামোশ হওয়া যায় না? একটু নীরব থাকা যায় না? একটু রেকটিফাইড করা যায় না? নিজেকে কি সংশোধনের কাতারে দাঁড় করাতে পারো না? ঈদের দিনে এসে বরং আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহু আকবার বলে যদি স্লোগান দিতে, তাহলে তো আর ধাওয়া পাল্টা ধাওয়া, মারামারি এই অবস্থা আসে না। কিন্তু তোমাদের এই মনোভাবের পরিবর্তন নেই, কারণ ঈদ উৎসবে তোমরা আল্লাহু আকবার বলে স্লোগান দিতে সাহস পাও না, কারণ ভারত যে বেজার হয়ে যাবে। এই মনোভাবটা ছাড়তে হবে ভাই, আল্লাহকে খুশি করতে হবে। ভারত বেজার হোক, অসুবিধে নেই। এই মনোভাব যদি হয় তাহলে আস্তে আস্তে তোমরা এদেশে খাপ খাইয়ে নিতে পারবে। ঈদের দিনেও এই আধিপত্য আর ক্ষমতা বিস্তার করবার জন্য জয় বাংলা স্লোগান দিয়ে তোমরা যেন বুঝাতে চাও আমরা এসেছি ঈদগাহ মাঠে, আমাদের আধিপত্য আর আমাদের দাপট কিন্তু দেখো, আমরা নিঃসংকোচে বলতে পারছি জয় বাংলা। না ভাই, ক্ষমতার দিকে আওয়ামী লীগ যত বেশি ধাবিত হয়েছে, ক্ষমতাকে যত আঁকড়ে ধরতে চেয়েছে, ক্ষমতা এবং আধিপত্য, সাম্রাজ্যবাদ, আধিপত্যবাদ এবং প্রভাব বিস্তার করার যত প্রচেষ্টা আওয়ামী লীগ করেছে, ধীরে ধীরে ক্ষমতা থেকে তারা নিঃশেষ হয়েছে এবং চূড়ান্ত বিদায়ও কিন্তু হয়ে গেছে ইনশাআল্লাহ। অতএব নিজেদেরকে বোঝাতে শেখো, বুঝতে শেখো। ঈদের দিন শান্তিপূর্ণ এই দিনে কিভাবে চলতে হয় সেইটাও তোমাদের বড় অজানা হয়ে গেল। সব সময় সবখানে ক্ষমতার আধিপত্য আর সাম্রাজ্যবাদের মানসিকতা থাকলে এদেশে স্থির থাকতে পারবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।